Good morning, good morning, সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? এই সকালে একটু চা করতে এলাম, এই আপনাদের সঙ্গে নিয়ে একটু চা করতে এলাম। আজ বাইশে ফেব্রুয়ারি, নয়ই ফাল্গুন, শনিবার সকালবেলা। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা ভালো কাটুক। চা তৈরি করি, দুজনে মিলে খাবো তো চা তৈরি করে রেখে দিই। সকালে উঠে সব ধুয়ে নেওয়াই ভালো না? কোথায় মাকড়সা বেরিয়েছে, কোথায় পোকা বেরিয়েছে, তার ঠিক কার গায়ে বেরিয়েছে জানি না, তাই একটু ধুয়ে নিয়ে ব্যবহার করলেই ভালো। দুদিন বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল, আজকের তো আবার কী হবে বুঝতে পারছি না। কিন্তু বৃষ্টি বোধ আলুর বোধহয় খুব ক্ষতি দিয়ে, যদিও তা আমাদের আলুর দেশের এই আলুর জায়গার লোক আমরা না, যতটুকু শুনেছি এই সময় বৃষ্টিতে আলুর খুব ক্ষতি করে। কেন এই সময় আলু তো নতুন আলু উঠে গেছে সব, হয়তো কিছু মাঠে আছে, যেগুলো মাঠে আছে সেগুলো বড্ড ক্ষতি করে দিয়ে গেল। আর যদি মাঠে না থাকে ঠিক আছে, তুলে নিলে ঠিক আছে। তবে যেহেতু ফাল্গুন মাস, তো ফাল্গুন মাসে বৃষ্টি মাঠে নেই ধরে নেওয়া যায়, খুব কম সংখ্যক আলুই মাঠে থাকে। আর লিকার চা খাই আমরা, আমরা দুজনে লিকার চা খাই, ছেলে ওরা খায় দুধ চা, যার জন্য আমাদের লিকার চায়ের পাতা, ওদের দুধ চায়ের পাতা, মানে ওদেরটা ডিপ লিকার হয়, আমাদেরটা হালকা লিকার হয়, আমাদেরটা একটু ফ্লেভার থাকে।
আগে প্রতিদিন মানে নিয়ম করে সকালবেলা একবার মাকে মানে বাড়ির গ্রামের বাড়িতে ফোন করতাম, মা কেমন আছে জানার জন্যে ভিডিও কল পারলে ভিডিও কল করতাম, দেখতাম মা কেমন আছে। আর না তো রোজ জিজ্ঞেস করতাম সকালবেলা একবার, দুপুর বিকেলবেলা দিনে দু তিনবার করা হতো। এখন একবার ফোন করাই হয় না। ওই একদিন ফোন করে জেনে নিলাম কেমন আছিস, ভালো, ব্যাস আবার কি। এই মাথার উপর ছাদ ছাদ যেটুকু ছিল মা বলতাম, সে ডাকটাও চলে গেল। ভালো লাগে না, যদিও বয়স হয়েছে, সব ঠিক আছে মেনে নিচ্ছি, মার বয়স হয়েছিল, শেষের দিকে একটু কষ্ট পাচ্ছিল, হ্যাঁ তা সত্ত্বেও তো ছিল। ঘরে ঢুকে আগে মাঝে ঘরটা শুয়ে আগেই সেইখানে মানে ঢুকেই সামনের ঘরের ঘরটাই থাকতো, কোনো সময় ভেতরের ঘরটারও ওইরকম কিছু ব্যাপার ছিল না, সামনে ঢুকেই ডান দিকের ঘরটায় থাকতো, ঢুকেই ওই দিকে নজর পড়তো। হ্যাঁ, আর যাওয়ার সঙ্গে সঙ্গে ঘরে কি আছে লুঙ্গি দিতে বল, ছোটো বৌমাকে চা করতে বল। কিন্তু ছোটো বৌমা চা করতে বলার আগে ছোটো বৌমা চা করে, ছোটো বৌমা চা করা হয়ে গেছে আর কি। কানে একটু শুনতে পেয়েছে, রান্নাঘরের দিকে ছিল হয়তো শুনতে পেয়েছে, সে চা বসানো হয়ে গেছে, সে তো চা সঙ্গে সঙ্গে নিয়ে এনে দেয় একদম খুব। এবং আমি যেহেতু বেলায় একটু চা খাই, হ্যাঁ আমি লাস্ট টাইমে বলতে লজ্জা করতাম, ও কিন্তু বলে নদা চা চাইছেন না কেন, চা চাইলেন না কেন গাই বলতে, না না আপনি তো বেলায় একবার চা খেতেন, ও কিন্তু আবার ঠিক বেলায় একবার চা করে আমাকে দিয়ে দেয়। এখানে তো ঘরের মধ্যে সব, ওখানে রান্নাঘর থেকে ঘরে আসতে গেলে অনেকটা হেঁটে আসতে হয়, ও কিন্তু ঘরে এসেই চাটা দিয়ে যেত। একদম মানে বাড়ির মা যেমন করে দেয় দিত আর কি, ঠিক ও সে এইভাবে প্রত্যেককে, আমাকে শুধু না ও প্রত্যেককেই এরকম। এত বড় একটা কাজ গেল, ও পুরোটাই এক একা মাথায় করে নিল। আর সব বইয়েরা গেছে তো গেছে, সব যারা সংসারটা একদম পরিপাটি করা, ওর প্রতিটা ব্যাপারে ওর হাত আছে, দেখা শোনা গুছোনো তুলানো, হ্যাঁ ওর কোনো তুলনা হয় না। যাই হোক, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কি বলি, আজকের দিনটা সবাই ভালো কাটুক। নমস্কার। কেন চা ফুটতে দেরি হবে জল তো, এটুকুই। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন।